গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে হলো রবিবার। রবিবার মানেই হলো একটু ছুটির দিন, মানে আমার বর বাড়ি থাকেই বলে আমার ওই ছুটির দিন মনে হয়। তো এখন সকালবেলা দেখো ওদের দুধ হরলিক্স করে নিয়েছি। ওদের হলো আঁকার ক্লাস থাকে রবিবার দশটা থেকে, পাশেই মানে পাশের বাড়ি। তো ওদের জন্য এখন ব্রেকফাস্ট দিয়ে দেবো। শ্বশুরমশাই কাঁঠাল পাঠিয়েছে ওই বাড়ি থেকে। ছেলে তো শনিবার দিন বাড়ি থাকে না মাঝে সাঝে, রবিবার দিন সকাল সকাল ওই বাড়ি থেকে মানে যোধপুর পার্ক থেকে চলে আসে, ঢাকুরিয়া থেকে যাদবপুর চলে আসে একা একা সাইকেলে। তো এখন এই যে দুই ছেলে আমার কাঁধে ব্যাগ নিয়ে চলে যাচ্ছে ড্রয়িং ক্লাসে। ওরা ড্রয়িং ক্লাসে আসতে আসতেই আমি এদিকে দোকান বাজার করে রান্না বান্না শুরু করে দেবো, কারণ তাড়াতাড়ি ওঠে। রবিবার বলে আমার শান্তি নেই, সকাল সকাল আমাকে উঠতেই হয়। এদিকে দই দিয়ে সব কিছু মশলা টশলা দিয়ে মাংস ম্যারিনেট করে রেখে দিয়েছি। এদিকে দেখো চিকেনটা আছে, ওই চিকেনটা ওখান থেকে একটু সলিড পিস কেটে রেখেছিলাম, তো একটুখানি মোমো করে দেবো, বাচ্চাগুলো মোমো মোমো করছিলো, তো তাই জন্য একটু মোমো করে দেবো বলে ওর মধ্যে থেকে চার দু তিনটে মতো সলিড পিস আমি কেটে রেখে দিয়েছি। এখানে পাঁচশো মতো ময়দা নিয়ে চলে এসেছি, দোকান বাজার হয়েও গেল এর মাঝখানে। আর এখানে রান্না করছি, দেখো আমার রান্নাঘরের অবস্থা দেখো কী অবস্থা। আর এদিকে মাংসর মশলাটা আজকে বসিয়ে দিয়েছি। মাংসটা হচ্ছে নতুনভাবে মানে অন্যরকমভাবে করছি। কাজু বাদাম, চীনা বাদাম, তোমার ধনে পাতা, আদা রসুন পেঁয়াজ সব কিছু একদম দিয়ে, দই টই দিয়ে সব কিছু দিয়ে কষিয়ে কাশিয়ে নিয়ে গোটা গরম মশলা টশলা সব দিয়ে কষিয়েছি। তো যাই হোক, এখানে আছে চিচিঙ্গে আর আলু ভাজা, চিচিঙ্গে আলু ভাজা। আর এখানে তোমার মুগের ডাল করেছিলাম, তো ওই মুগের ডাল হবে, চিচিঙ্গে আলু ভাজা হবে, আর মাংসটা হবে কষা কষা। আর ওয়েদারটা আজকের খুবই সুন্দর, রবিবারের ওয়েদার একদম মেঘ করে এসেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে, ওদিকে বৃষ্টি দেখছে। আর এই যে দেখো কি অবস্থা, এদিকে ছোটো ছেলে বলছে মা কী হয়েছে, বড় ছেলে বলছে কী হয়েছে, আমি তো বাবা এদিকে বৃষ্টি দেখছে, বৃষ্টি দেখতে দেখতে পোজ দিয়ে দিল। তো ছেলেরা আবার টাকা থেকে চলে এসেছে, এসে আবার আটার রসনা নিয়ে এসেছে, ওদের রসনা বানিয়ে দিতে হবে। মানে এদিকের কাজ করবো না রান্না করবো না এদেরকে এই করবো। আর এই যে আরেকজনের কীর্তি শুরু হয়ে গেছে, ও এখন মানে একটু বৃষ্টি পড়ছে যেহেতু, এখন বৃষ্টির মধ্যে ভিজবে, বৃষ্টির মধ্যে ভিজে ডান্স করছে। আর পাশের বাড়িতে দেখো কি বদমাইশ, পাশের বাড়িতে গিয়ে দরজায় ঠক ঠক করছে, বলছে ও দিদি বাড়ি আছো, চিন্তা করো। তো এই বাড়িতে একটা বাচ্চা মেয়ে থাকে, ওকে দিদি দিদি বলে, হ্যাঁ ও ওকে ভালোবাসে, ও ওকে ভালোবাসে, খুব মানে বন্ধুত্ব আর কি ওদের মধ্যে। তো দেখো আমার বদমাইশটার কী অবস্থা। তো আমাদের সব এবার ওকে স্নান করিয়ে দিলাম, আমরাও স্নান টান করে নিয়েছি। আর খেতে বসে গেছি ভাত, চিচিঙ্গা আলু ভাজা, এই যে মাংসটা হয়েছে। আর মাংসটা নামানোর সময় গরম মশলা, কাস্তুরি মেথি টেথি দিয়ে দিয়েছি। খুব সুন্দর টেস্টি টেস্টি চিকেনটা হয়েছে, একদম গ্রেভি গ্রেভি কষা কষা, আলু ছাড়া। আর তোমরা জানো আলু ছাড়া চিকেন মানে টেস্টটাই একটু অন্যরকম হয়, আলু দিলেই একটু অন্য মানে কেমন গ্যাদগ্যাদে টাইপের কেমন একটা হয়ে যায়। তো দেখো এই যে চিচিঙ্গা আলু ভাজা দিয়েছি বলে আমার পাতে সব তুলে দিল, কোনো সবজি আমি একে খাওয়াতে পারি না শুধু আলু ছাড়া। আমি বললাম একটু আলু দিয়ে অন্তত খাও, না খাবে না, মুখ একদম ফুলে একেবারে গোম হয়ে গেছে। তো এই যে বিকেলবেলা যে বললাম না মোমো করবো বলে, তাই যে মোমোগুলোর এ মানে সব মাখিয়ে মুখিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন বিকেলবেলা আমি একটু কলে জল টল ভরে নিয়ে, মানে বিকেলে আসার টাইমের জল সেগুলো ভরে নিয়ে, আর ওরা ঘুমাচ্ছে, আমি এর মধ্যে মোমো বানাতে শুরু করে দিয়েছি। একবার এদিকে করে নিই, তা আর এক আর একটা চাপ দেবো, হয়ে যাবে। সবাই মিনিমাম পাঁচ ছটা করে খাবে। হ্যাঁ, মোমো খাবে। আর মোমো মোমো করছিলো কদিন ধরে, আর দোকানের মোমো খেয়ে ওদের ওদের পোষাচ্ছিলো না। তা ভাবলাম যখন রবিবার দিন যখন চিকেনই এনেছি তাহলে একটুখানি বেশ পিস দেখে সলিড দেখে তুলে রাখি, ওদের জন্য মোমো বানিয়ে দেবো। তো আমার একদম মোমো তো তৈরি হয়ে গেছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্টে জানিও। এই দেখো আমার momo soft soft juicy juicy. আর মোমোটার একটা সিক্রেট হলো ওর মধ্যে গন্ধরাজ লেবু, আর গন্ধরাজ লেবু যে পিছনটা সবুজ সবুজ একটু ঘষে ঘষে দিয়েছি, গন্ধরাজ মোমো হয়ে গেছে। হ্যাঁ, ওদের গন্ধরাজ মোমোটা সবুজ সবুজ হয় হয় কেন? কারণ ওরা হলো ময়দার মধ্যে ফুড কালার মেশে। আমি কোনো কালার মেশাইনি, কিন্তু ভেতরে ফ্লেভার পুরোপুরি ভর্তি। তো আমরা এখন মোমো খাই, তোমরা আমার ভিডিওটা দেখো আর লাইক চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে যারা দেখছো একটু ফলো করে দিও।